তো আমরা SSC পরীক্ষার ক্ষেত্রে আমরা যেটা করব, যারা আপনারা এসএসসি 2025-এ অংশগ্রহণ করতে যাচ্ছেন, যদি আমি বলবো যে বাংলা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের একটা বিষয়, কারণ এই বাংলা এবারও দেখেছি যে অনেকেই ফেল করছে এবং অনেকে বাংলা A+ পায়নি। তো বাংলা A+ পাওয়ার জন্য আসলে যে কাজটা করতে হয়, যেটা একটা সাহিত্যের বিষয়, এটা আসলে অনেক পড়া পড়তে হয়। তবে আপনি বইয়ের গল্প এবং কবিতা পড়বেন, পাশাপাশি চেষ্টা করবেন অন্য বই পড়ার জন্য। কিন্তু যারা শুধু পাশ করতে চান তাদের জন্য আমি বলবো যে একেবারে আপনাদের টনিক হিসেবে যেটা কাজ করবে, আমরা গত ভিডিওতে বলছি যে আপনারা গদ্য কোন পাঁচটা পড়বেন, আর কবিতা যে পাঁচটা পড়বেন এটা হচ্ছে আপনারা বঙ্গবাণী এটা পড়বেন, মানুষ, পল্লী জননী, রানার এবং আমার পরিচয়, এই পাঁচটা কবিতা আপনারা পড়বেন। আশা করি এই পাঁচটা কবিতা থেকে যে সৃজনশীল প্রশ্ন আসবে আপনারা অ্যান্সার করতে পারবেন এবং নিশ্চিত আপনারা পাশ করবেন ইনশাল্লাহ, মানে ফেল করার কোনো প্রশ্নই ওঠে না। আর যারা A+ পেতে চান তাদেরকে বলবো যে আমরা যে গল্পগুলো দিয়েছি এই 10টা অর্থাৎ শুভা, বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, মমতাজি, একাত্তরের দিনগুলো, সাহিত্যের উপরীতি, এই 10টা গল্প বা গদ্য পড়বেন। আর কবিতা পড়বেন বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, রানার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এই 10টা এটা পড়বেন। আর উপন্যাস হচ্ছে আমাদের কাকতাড়ুয়া এবং নাটক হচ্ছে বইপীর। তো যদি এগুলো আমরা পড়তে পারি আমার মনে হয় ইনশাআল্লাহ আপনারা A+ পাবেন নিশ্চিত। আর যারা শুধু পাস করতে চান তারা পড়বেন পাঁচটা পাঁচটা। আর যারা 100-তে 100 পেতে চান, অর্থাৎ বৃত্তি পেতে চান এবং অর্থাৎ 100-তে 100 পেতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনি বইয়ের A to Z আপনাকে পড়তেই হবে, মানে A to Z আপনাকে পড়তেই হবে। তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি 100-তে 100 পাবেন। হয়তো 2-1 নম্বর যদিও আপনার ছুটে, কিন্তু আপনি ইনশাল্লাহ বাকি সাবজেক্টগুলো আপনি 100-তে 100 পাবেন। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবার সাথে শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটা দেখে এখন থেকে সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে এবং পরীক্ষার জন্য নিজেকে তৈরি করতে পারে আগে থেকে। চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি বিষয়েরই গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি তাদের রিকোয়েস্ট করব আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটি বিষয়েরই আমরা চেষ্টা করব আপনাদের সাজেশন দেওয়ার জন্য। আর বাংলা আমরা বহু নির্বাচনের আলাদা সাজেশন দিব এবং সৃজনশীলের জন্য আলাদা সাজেশন দিব ইনশাআল্লাহ।